সিঙ্গাপুরে সম্পন্ন হয়েছে শরীফ ওসমান হাদির প্রাথমিক পরীক্ষা-নিরীক্ষা। আজই জানা যাবে বহুল প্রতীক্ষিত মেডিকেল রিপোর্ট। রাজধানী ঢাকার রাজপথ থেকে আপাতত দূরে, জীবনের এক চরম সন্ধিক্ষণে দাঁড়িয়ে এই তরুণ নেতার বর্তমান ঠিকানা এখন সিঙ্গাপুরের একটি হাসপাতালের ধবধবে সাদা বিছানা। তার শারীরিক অবস্থার সর্বশেষ পরিস্থিতি জানতে গভীর উৎকণ্ঠা ও অধীর আগ্রহে অপেক্ষা করছেন পরিবারের সদস্য, সহযোদ্ধা এবং দেশবাসী। সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে ভর্তি হওয়ার পরই ইতোমধ্যেই তার ওপর একাধিক জরুরি ও জটিল পরীক্ষা-নিরীক্ষা সম্পন্ন করা হয়েছে। আজ মহান বিজয় দিবস। যখন পুরো দেশ বিজয়ের আনন্দে উদযাপনে ব্যস্ত, ঠিক তখনই ইনকিলাব মঞ্চের কর্মী ও ঢাকা ৮ আসনের সাধারণ মানুষ তাকিয়ে আছেন সিঙ্গাপুরের দিকে, তাদের প্রিয় নেতার সুস্থতার একটি ভালো খবরের আশায়। মঙ্গলবার চিকিৎসকদের দেওয়া রিপোর্টের উপর নির্ভর করছে অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। শরীফ ওসমান হাদি কি আবারও রাজপথে ফিরতে পারবেন? এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে সবার মনে। হাসপাতাল সূত্রে জানা গেছে, আজ মঙ্গলবার ১৬ই ডিসেম্বর তার সম্পন্ন হওয়া পরীক্ষাগুলোর রিপোর্ট চিকিৎসকদের হাতে পৌঁছাবে। এই রিপোর্টের ভিত্তিতেই নির্ধারিত হবে তার পরবর্তী চিকিৎসা পদ্ধতি ও করণীয়। চিকিৎসকরা জানিয়েছেন, রিপোর্ট পর্যালোচনার পর হাদির পরিবারের সদস্যদের সঙ্গে আলোচনা করে চিকিৎসার একটি পূর্ণাঙ্গ রোডম্যাপ বা পরিকল্পনা জানানো হবে। এর আগে গত ১৫ই ডিসেম্বর একটি বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে উন্নত চিকিৎসার জন্য শরীফ ওসমান হাদিকে সিঙ্গাপুরে নেওয়া হয়। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিউরোসার্জারি বিভাগের আবাসিক চিকিৎসক ও ন্যাশনাল হেলথ অ্যালায়েন্সের সদস্য সচিব ডাক্তার আব্দুল আহাদ এই স্থানান্তরের বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, বাংলাদেশ সময় সন্ধে ৬টা ৫০ মিনিটে হাদিকে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে পৌঁছে তাৎক্ষণিকভাবে ভর্তি করা হয়। বর্তমানে সেখানেই তার নিবিড় চিকিৎসা চলছে। এরও আগে সোমবার বাংলাদেশ সময় বিকেল ৫টা ৫০ মিনিটে হাদিকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্সটি সিঙ্গাপুরের সেলেটার বিমানবন্দরে অবতরণ করে। আগেই সেখানে চিকিৎসার সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করা ছিল। বিমানবন্দর থেকে কোনো সময় নষ্ট না করে তাকে সরাসরি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পৌঁছানোর সঙ্গে সঙ্গেই মেডিকেল বোর্ড ভর্তির আনুষ্ঠানিকতা সম্পন্ন করে দ্রুত প্রয়োজনীয় পরীক্ষা-নিরীক্ষা শুরু করে। বিদেশের মাটিতে ভাইয়ের চিকিৎসা তদারকি এবং মানসিকভাবে সাহস যোগাতে হাদির সঙ্গে রয়েছেন তার বড় দুই ভাই ওমর ফারুক এবং রাজনৈতিক সহচর আবু বাকার। তারা সার্বক্ষণিকভাবে চিকিৎসকদের সঙ্গে যোগাযোগ রেখে চলেছেন। শরীফ ওসমান হাদির এই সংকটজনক অবস্থার পেছনের ঘটনাটি ছিল অত্যন্ত লোমহর্ষক ও বেদনাদায়ক। গত ১২ই ডিসেম্বর শুক্রবার দুপুরের দিকে রাজধানীর বিজয়নগর এলাকায় এক ভয়াবহ হামলার শিকার হন তিনি। গুলিবিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়লে তাৎক্ষণিকভাবে তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে জরুরি অস্ত্রোপচার সম্পন্ন হওয়ার পরও অবস্থার জটিলতা বিবেচনায় সেদিন রাতেই তাকে এভারকেয়ার হাসপাতালে স্থানান্তর করা হয়। এভারকেয়ার হাসপাতালে টানা ৪ দিন ধরে চলে তার জীবন মৃত্যুর লড়াই। তবে চিকিৎসাধীন অবস্থায় তার শারীরিক অবস্থার উল্লেখযোগ্য উন্নতি না হওয়ায় পরিস্থিতি ক্রমে আশঙ্কাজনক হয়ে ওঠে।
এমন অবস্থায় চিকিৎসকরা কালক্ষেপণ না করে তাকে বিদেশে উন্নত চিকিৎসার পরামর্শ দেন। দেশীয় চিকিৎসকদের মতামত ও পরিবারের সিদ্ধান্ত অনুযায়ী তাকে সিঙ্গাপুরে নেওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়। উল্লেখযোগ্য বিষয় হল, এই সংকটময় সময় শরীফ ওসমান হাদির পাশে দাঁড়িয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। সরকারের পক্ষ থেকে তার চিকিৎসার সম্পূর্ণ ব্যয়ভার বহনের ঘোষণা দেওয়া হয়েছে। এখন সিঙ্গাপুর জেনারেল হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসকদের সিদ্ধান্তের দিকেই তাকিয়ে আছে সবাই। পরীক্ষার রিপোর্ট হাতে পাওয়ার পর তারা যে চিকিৎসা পরিকল্পনা দেবেন, সেটিই নির্ধারণ করবে হাদির সুস্থ হয়ে ওঠার পথ কতটা মসৃণ হবে। আপাতত দেশবাসীর একটাই প্রার্থনা, সব সংকট কাটিয়ে দ্রুত সুস্থ হয়ে উঠুন শরীফ ওসমান হাদি।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।